আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নাটোরের প্রজেক্ট। আমাদের গাছি ভাইরা অত্যন্ত হাইজিনিক মেনটেন করে রসগুলো প্যাকেজিং করছে। আমরা এরকম কাকডাকা ভোরে উঠে গাছিদের নিয়ে রসগুলো সংগ্রহ করে একটা তাওয়াতে হাইজিনিকতার সাথে এগুলো প্যাকেজিং করে থাকি। বোতলজাত করে আমরা এগুলো মিলে পাঠিয়ে দিই। আমাদের গাছি ভাইরা অত্যন্ত শৃঙ্খলা এবং হাইজিনিক মেনটেন করে এগুলো বোতলজাত করে থাকেন। আমরা একেবারে কাক ডাকা ভোরে উঠে এগুলো সংগ্রহ করে থাকি। তারপর একটা ভ্যানে করে এগুলো মিলে পাঠিয়ে দিই। আমাদের রসের কালারটা দেখছেন, মাশাল্লাহ, একেবারে ফ্রেশ, টলটলা, খাঁটি খেজুরের রস আপনারা খেতে পারবেন। আপনারা নিজেদের বেডরুমে বসে এরকম খাঁটি টলটলা ফ্রেশ খেজুরের রস খেতে পারবেন। সেজন্য আপনাকে অর্ডার দিতে হবে। আমরা এগুলো প্রথমে বোতলজাত করে মিলে নিই, তারপর মিল থেকে আইস করে বাসে করে ঢাকায় এবং নোয়াখালীতে পাঠিয়ে দিই এবং দেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে দিই আর কি। নোয়াখালীতে এবং ঢাকায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি ঘরে বসে, বেডরুমে বসে এরকম তাজা, ফ্রেশ, খাঁটি, টলটলা, প্রিমিয়াম কোয়ালিটির রস খেতে পারবেন। আর বিভিন্ন দেশের অন্যান্য স্থানে আমরা বাস যোগে প্রেরণ করে থাকি। আপনারা বাসের মাধ্যমে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। রস একেবারে ভালো থাকবে, পিওর থাকবে। আমরা ককশিটের মাধ্যমে ফ্রিজিং করে এগুলো পাঠিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের রসগুলো, মাশাআল্লাহ, কালারটা একেবারে ফ্রেশ, টলটলে, প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা যারা প্রবাসী ভাইরা দেশের বাইরে থাকেন, নিজেরা খেতে পারছেন না, নিজেদের বৃদ্ধ বাবা মার জন্য, ভাই বোন, পিতামাতা সবার জন্য আপনি নিতে পারেন এইভাবে তাজা, ফ্রেশ, খাঁটি, টলটলা, প্রিমিয়াম কোয়ালিটির রস। আমাদের গাছিরা অত্যন্ত সাবধানতার সাথে এগুলো প্যাকেজিং করে থাকে, অত্যন্ত নিষ্ঠার সাথে কাজ করে থাকেন। তারা সততা মেনটেন করে সততার সাথে রসগুলো প্রসেস করে থাকে।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনারা এতক্ষণ যে ভিডিওটা দেখলেন, এটা হচ্ছে আমাদের নাটোরের প্রজেক্ট। আমাদের নাটোরের টিম মেম্বাররা কত পরিশ্রম করে। তারা সকাল সকাল ঘুম থেকে উঠে গাছি ভাইদের নিয়ে রস সংগ্রহ করে, তারপর এগুলা মিলে নিয়ে আইস করে, তারপর আমরা আইস বক্সে করে বিভিন্ন প্রান্তে পৌঁছে দিই। আমরা সবসময় বলেছি যে কোয়ালিটির ব্যাপারে আমরা আপোষহীন। আপনারা যে বিশ্বাস করে আমাদের কাছে পণ্য অর্ডার করেন, আমরা আপনাদের সেই বিশ্বাসের মর্যাদা রাখার চেষ্টা করি। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর একবার হলেও কাঁচা খাঁটি খেজুর রস ট্রাই করার চেষ্টা করবেন, যেহেতু এটা শীতের খাবার। আল্লাহ হাফেজ।